বন্ধুরা, গরমকাল মানে মশার উপদ্রব, আর এমন কোনো জায়গা নেই যে মশা দেখতে পাওয়া যায় না। তো বিশেষ করে এই গরম আর বর্ষাকালে মশার উপদ্রব খুব বেশি হয়। আর গরমের কারণে আমরা সন্ধ্যাবেলায় যদি একটু জানালা দরজা খোলা রাখি, সেক্ষেত্রেও দেখতে পাওয়া যায় যে মানে প্রচুর পরিমাণে সেই সময় মশা ঘরে ঢুকে পড়ে। তো আজ আমি দেশি রেমেডি তোমাদের সঙ্গে শেয়ার করব। ঘরে মশা কামড়ানো তো দূরের কথা, ঘরেও ঢুকবে না, ঘরের আশেপাশেও থাকবে না। তো তার জন্য মানে এক্সট্রা কোনো খরচ হবে না, রান্নাঘরেই আমরা পেয়ে যাব এই জিনিসগুলো। তো বন্ধুরা, এখানে আমি নিয়েছি তেজপাতা, মানে কয়েকটা তেজপাতা, আর এটা হচ্ছে নিম পাতা। তো নিম পাতাকে একদিন রোদ্রে রাখলেই কিন্তু শুকিয়ে একেবারে মুচমুচে হয়ে যায়। তো আমি এক মুঠো নিম পাতা নিয়েছি আর মোটামুটি আট দশটা তেজপাতা নিয়েছি। তো এগুলোকে আমি রোদ্রে শুকিয়ে নিয়েছি, আর শুকিয়ে নেওয়াটাও জরুরি আছে, কারণ না শুকালে এটা পুড়বে না। আর হাত দিয়ে ভালোভাবে ভেঙে নিলাম। তারপরে নিয়েছি আমি তুলো, আর তুলোটাকে এভাবে ছড়িয়ে দিলাম। আর তার উপরে সেই নিম পাতা আর তেজপাতা যে আমি ভেঙে রেখেছিলাম সেটা এতে দিয়ে দিলাম। এখানে আরও কিছু অ্যাড করব, মানে আরও দুটো জিনিস অ্যাড করব। তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, কারণ আমি দুই রকম পদ্ধতি শেয়ার করব। তো এখানে নিয়েছি আমি একটা ধূপকাঠি, আর ধূপকাঠিটাকে এভাবে মানে কাঠি থেকে বার করে নিলাম। তোমরা চাইলে এটা গুঁড়ো করে নিতে পারো, কোনো সমস্যা নেই। তো আমি এভাবে ছাড়িয়ে নিলাম। ছাড়ানোর পরে যে তেজপাতা আর নিম পাতা দিলাম সেই তুলোর ওপরে, আর দিয়ে দিলাম একটা ধূপকাঠি। তারপরে এতে দিয়ে দিতে হবে কর্পূর। তো কর্পূরটাকে গুঁড়ো করে এভাবে দিয়ে দিলাম। তারপরে দেখো এভাবে এটাকে রাউন্ড করে নেব, কিংবা আরও একটা পদ্ধতি আমি তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা স্কিপ না করে দেখতে থাকো। তো আমি তুলোর মধ্যে যে তেজপাতা আর নিম পাতাগুলো দিলাম, তো সেটার আরও একটা পদ্ধতি রয়েছে, সেটাও তোমরা করে নিতে পারো, মানে যেটা তোমাদের ভালো লাগে সেইভাবে করে নিতে পারো। তো এখানে দুটো তুলো এভাবে ছড়িয়ে দিতে হবে। তারপরে দেখো একটার ওপরে এভাবে দিয়ে দিলাম, আর এভাবে দেওয়ার পরে ওপর থেকে আরেকটা দিয়ে দিলাম। তারপরে এভাবে রাউন্ড করে নিতে পারো, যেভাবে বাতি তৈরি করা হয়। তবে হ্যাঁ, এটা একটু মোটা হবে, ঠিক এরকম, কারণ ভেতরে সেই মাল মশলাগুলো রয়েছে। তো এভাবেও করে নিতে পারো। করার পরে নিয়েছি একটা দিয়া, কিংবা মাটির যে কোনো ছোটো মোটো ভাঁড় থাকলেও হবে। তারপরে দেখো এটা তো এমনি জ্বলবে না, অবশ্যই এতে তেল দিতে হবে। তো এখানে আমি সর্ষের তেলের ব্যবহার করেছি। তো অবশ্যই এক চামচ মতো তেল দিয়ে দিতে হবে, তাহলে এটা ভালোভাবে জ্বলবে। আর এটা দিনের মানে কোন সময় জ্বালালে বেশি ভালো হয়, তো অবশ্যই সন্ধ্যাবেলায় মশার উপদ্রব বেশি হয়, মানে সন্ধ্যাবেলায় ঘরে ঢুকে, আর সকালবেলায়। তো এটা সকাল সন্ধ্যা করে নিতে পারো। তো যদি সকালে না হয় তাহলে অবশ্যই সন্ধ্যায় করে নিতে পারো। আর এটার সুন্দর একটা স্মেল দেবে, কারণ এর মধ্যে ধূপকাঠি দেওয়া হয়েছে।
আর কর্পূরও দেওয়া হয়েছে, এই কারণে সুন্দর একটা স্মেল ছড়াবে ঘরের মধ্যে। আর এই যে আগুনটা জ্বলছে, যদি নিভে যায় তো সেই যে ধোঁয়াটা রয়েছে না, সেটাও মশা তাড়াতে একশো পারসেন্ট কাজে আসবে। কারণ এই ধোঁয়াটা আমাদের কোনো ক্ষতি করবে না। যে জিনিসগুলো দেওয়া হয়েছে সেগুলো কিন্তু একেবারে ন্যাচারাল, কোনো ক্ষতি করবে না। তো তোমরা এভাবে সকাল সন্ধ্যা এটাকে জ্বালিয়ে নিতে পারো। আর এই রেমেডিটা একদিন মানে অনেকগুলো করে এভাবে কৌটোর মধ্যে ভরে রেখে দিতে পারো, কোনো সমস্যা নেই। তো বাকি যেটা রয়েছিল আমি এটা কিন্তু কৌটোর মধ্যে ভরে দিয়েছি। যখন আমার প্রয়োজন হবে বা যখন জ্বালানোর ইচ্ছে হবে এই কৌটো থেকে বার করে আর জ্বালিয়ে নেব। তোমরা চাইলে এর মানে এই গুঁড়োটার মধ্যে ধূপকাঠিও মিক্স করে রেখে দিতে পারো। চলো এবার দেখে নেওয়া যাক পরবর্তী ঘরোয়া পদ্ধতি মশা তাড়ানোর। তো এই যে লং, তো এই লং দিয়ে আমরা খুব সহজে মশা তাড়িয়ে মানে তাড়িয়ে দিতে পারি। তো শুধু পদ্ধতিটা জানতে হবে যে কিভাবে করতে হবে, কারণ আগেকার দিনে তো লিকুইড কিংবা এই যে মর্টিন ফটিন এগুলো তো একেবারে ছিল না। তো এই ঘরোয়া পদ্ধতিতেই তারা এইসব মশা মাছি টিকটিকি তাড়ানো হতো। তো যাই হোক, সেই পুরোনো দিনের সেই টিপসগুলোই আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো আমি নিয়েছি এখানে মোটামুটি দুই তিন কাপ মতো জল, এক গ্লাস জল নিয়েছি, ঠিক আছে। তারপরে এতে নিয়ে নিলাম আট দশটা লং। তো লংটাকেও সেই জলের মধ্যে দিয়ে দিলাম। এবারে অবশ্যই এখানে পেঁয়াজ ব্যবহার করতে হবে, কারণ এই যে পেঁয়াজ, পেঁয়াজটা না টিকটিকির একদম পছন্দ হয় না। পেঁয়াজের যে একটা কড়া গন্ধ রয়েছে সেটা কিন্তু টিকটিকির একদম পছন্দ না। আর এই যে লিকুইডটা আমি তৈরি করব এটার জন্য মশা কেন টিকটিকিও ঘর থেকে পালিয়ে যাবে। তো তার জন্য আমি পেঁয়াজের খোসাটা ব্যবহার করব আর কিছুটা পেঁয়াজও দিয়ে দেব। তো তোমরা দেখতে পাচ্ছ আমি এক টুকরো পেঁয়াজ নিয়েছি আর সেটাকেও কুচি কুচি করে কেটে নিলাম। কাটার পরে খোসা ও পেঁয়াজ সমেত এখানে দিয়ে দিলাম। এবারে চলো এটাতে আরও কিছু অ্যাড করব, তার আগে এটাকে ফুটিয়ে নিতে হবে। তো এটা কতক্ষণ ফোটাতে হবে, তো যতক্ষণ না এই জলের কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে, মোটামুটি তিন মিনিট মতো ফোটাতে হবে। আর যেটাই আমি অ্যাড করি না কেন খুব সহজে হাতের কাছে পেয়ে যাবে, মানে তার জন্য এক্সট্রা করে কিছু কেনাকাটা করতে হবে না। তো এই দেখো বন্ধুরা, এইভাবে ফুটিয়ে নিতে হবে। আর এই জলের কালারটা চেঞ্জ হতে লেগে গেছে, তো মোটামুটি এক মিনিটে চেঞ্জ হয়ে যায়, কিন্তু দুই থেকে তিন মিনিট এটা ফুটিয়ে নিতে হবে, যেন ভালোভাবে এই পেঁয়াজ বা লংয়ের যে ফ্লেভারটা রয়েছে সেটা যেন এই জলের মধ্যে চলে আসে, কারণ জলটাই আমাদের প্রয়োজন হবে। তো এই জলটা মানে তিন মিনিট হয়ে গেছে, এবারে এটা নামিয়ে নিয়েছি। নামিয়ে নেওয়ার পরে এটা অবশ্যই ঠান্ডা করে নিতে হবে। তো আমি ঠান্ডা হতে দিয়েছিলাম, ঠান্ডা হয়ে গেছে। এবারে এটাকে ছেঁকে নেব।
জলের কালার দেখে বুঝতে পারছো তোমরা কতটা চেঞ্জ হয়েছে। তো চলো এটাকে ছেঁকে নিয়েছি। এবারে এটাতে দিয়ে দেব কর্পূরের গুঁড়ো। তো অবশ্যই কর্পূরের গুঁড়োটা দিয়ে দেবে। আর কর্পূর যদি না থাকে তো তোমরা এখানে ন্যাপথলিন ব্যবহার করতে পারো, কিন্তু কর্পূর দিলে বেশি ভালো হয়। তো যাই হোক, তারপরে এতে দিয়ে দিলাম শ্যাম্পু। শ্যাম্পুটা দেওয়ার কারণ হচ্ছে শ্যাম্পুতে সুন্দর একটা স্মেল দেয়, কারণ টিকটিকি মশা তাড়াতে গিয়ে আমাদেরকে তো ভালোভাবে বাঁচতে হবে, কারণ এই যে পেঁয়াজের গন্ধটা আমাদের কিন্তু একদম ভালো লাগে না, সেই কারণে এই শ্যাম্পুটা দেওয়া হয়েছে। আর কর্পূরও দিলাম, সেটারও কিন্তু স্মেল খুব সুন্দর হয়, খুব ভালো হয়। তারপরে একটা কাগের সাহায্যে এই স্প্রে বোতলে ঢেলে নিলাম। আর তোমরা দেখতেই পেলে এই বোতলটাতে আগে থেকেও আমি করে রেখেছিলাম, তো সেটাতেই আমি মিক্স করে দিলাম। এবারে চলো এটা কোথায় কিভাবে ব্যবহার করব। যেহেতু এতে শ্যাম্পু দেওয়া রয়েছে, তো তোমরা চাইলে রান্নাঘরের যে প্ল্যাটফর্মটা রয়েছে না, তো সেখানেও ইউজ করতে পারো। কারণ আমি বলে দিচ্ছি, কারণ গরমকালে এই যে টিকটিকি কিংবা ছোটো ছোটো পোকামাকড় এই রান্না যেখানে আমরা করি তার আশেপাশে কিন্তু আসে রাত্রেবেলায়। তো তোমরা এইভাবে এই জায়গাটাকেও মুছে নিতে পারো কিংবা স্প্রে করে রেখে দিতে পারো। তো আমি যেহেতু বাকি যেটা ছিল বাটিতে সেটা এই কাপড়ে নিয়ে নিয়েছি, নেওয়ার পরে এইভাবে ওয়ালটাকেও মুছে নিলাম। ওয়ালটাকে মোছার পরে, কারণ এই যেখানে রান্নাবান্না করি সেখানে টিকটিকি আসে, কারণ টিকটিকি আসে আমি নিজের চোখে দেখেছি। তো যাই হোক, এইভাবে আমরা ওভেনটাকেও মুছে নিতে পারি, তাহলে দেখবে এর মধ্যে টিকটিকি ছোটোখাটো পোকামাকড় আসবে না। আর এটা যেহেতু শ্যাম্পু দেওয়া রয়েছে সে কারণে এটা খুব ভালোভাবে ক্লিন হয়ে যাচ্ছে, মানে তোমরা না করলে বুঝতে পারবে না। তো তোমরা দেখে বুঝতে পারছো যে কত সুন্দরভাবে এই ওভেনটা পরিষ্কার হয়ে গেছে। যেখানে যেখানে মশার উপদ্রব সেখানে সেখানে এই স্প্রেটাকে করে দিতে পারো। যেমন ধরো জানালা বা দরজার বা কিংবা পর্দাতে কিংবা ছোটো ছোটো যে আমরা মানি প্ল্যান্ট কিংবা টবে গাছ টাছ লাগিয়ে থাকি সেগুলোতেও দিতে পারো। যেখানে মনে হয় যে এখানে দিলে মশা মানে পালিয়ে যাবে, তো সেখানে তোমরা এই স্প্রেটা করে নিতে পারো। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ছোট্ট একটা লাইক করে দিও, আর যদি প্রয়োজনীয় মনে হয় তাহলে সবার মাঝে বেশি বেশি শেয়ার করো। আর হ্যাঁ, তোমরা যারা আমার চ্যানেলে নতুন এসেছো, দেখছো কিন্তু এখন পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখলে আমার নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশান সবার থেকে আগে পেয়ে যাবে। তো যাই হোক, আজকের মতো এখানেই শেষ করলাম। এতক্ষণ আমার সঙ্গে আমার ভিডিও দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।